আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি ভর্তা আছে। ভর্তাটা খেতে কিন্তু খুবই লোভনীয় এবং এই ভর্তাটা খেতে খুবই দারুণ। চলুন দেখা যাক কীভাবে ভর্তাটা বানানো হলো। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ করা আছে, ডিম সিদ্ধ করা আছে এবং শুকনা মরিচটা হালকা তেলে ভেজে নেওয়া হয়েছে এবং এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এই শুকনা মরিচ, লবণ এবং পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার প্রচণ্ড জ্বর, ঠান্ডা, যে কারণে আমি কোনো কিছু খেতে পারছি না। তাই আপনাদের ভাইয়া বলল যে আমি এমন একটা ভর্তা বানিয়ে দিচ্ছি যা দিয়ে তুমি দুটা হলেও ভাত খেতে পারবে। সে কারণে সে আলু দিয়ে ডিম দিয়ে ভর্তা মাখাবে। সেইখানে পরিমাণ মতো তেল দিয়ে দিল, এটাকে মাখিয়ে নিচ্ছে। এখনকার আবহাওয়া কিন্তু খুবই খারাপ, সবার ঘরে জ্বর, ঠান্ডা, সর্দি লেগেই আছে। এতে কিন্তু কেউ খেতে পারছে না ভালো করে। তাই যারা খেতে পারছেন না তারা এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভাইয়া আলুগুলোকে ভালো করে মেশ করে নিচ্ছে এবং এটাকে ভালো করে এখন মাখিয়ে নেবে। মরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন, অনেকে কিন্তু ঝাল খেতে পারে না, তারা সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। এটা বেশ ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ডিমটা ভেঙে দেবে। এটা আসলে খেতে কিন্তু সত্যি অসাধারণ। এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। ডিমটাকে সে পুরোপুরি মিহি করবে না, হালকা কিছুটা রাখবে। এই ঠিক এভাবে সামান্য ভেঙে নিয়েছে, এটাকে আলুর সাথে মাখিয়ে নেবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।